দেখুন ফ্রেন্ডস, ছোট পুকুরের পোনা মাছ, তার ঝোল কত সুন্দর, অদ্ভুত টেস্টি সুগন্ধি ঝোল কত সুন্দর হয়েছে দেখুন। আর খেতেও দারুণ, দেখতেও দারুণ ফ্রেন্ডস। আর কত সুন্দর রান্না হয়েছে দেখুন। দেখুন ফ্রেন্ডস, এটা হলো জ্যান্ত ছোট পুকুরের জ্যান্ত পোনা মাছের ঝোল। দেখুন কত সুন্দর ঝোল হয়েছে, মাছের ঝোল কি সুন্দর, খেতেও টেস্টি। আর এটা খুব কম সময়ের মধ্যে রান্না বানালাম আমি। আর অদ্ভুত স্বাদের এই ঝোল, এটা বানানোর জন্য আমি কিভাবে বানাচ্ছি, কি কি কিভাবে প্রসেসিং করলাম, পুরো ভিডিও মাছের ঝোল এরকম সুগন্ধি, তার জন্য পুরো ভিডিও দেখুন ফ্রেন্ডস। দেশি টাটকা পোনা মাছ, এটা ঝোল বানাবো ফ্রেন্ডস। এগুলো টাটকা দেশি পোনা। দেখুন ফ্রেন্ডস, আলু আর বয়েল আলু আর টমেটো লবণ দিয়ে আমি ফ্রাই করে নিচ্ছি এটাকে সুন্দর করে। আমি 5 মিনিটে মাছের ঝোলটা রান্না করব। আমি জল দিয়ে আলুটাকে উঠিয়ে নেব। যতটা ঝোল বানাবো ততটা জল পরে আবার দেবো। এটাকে আমি উঠিয়ে নিই। এখানে দিয়ে নিচ্ছি সর্ষের তেল, দিয়ে নিচ্ছি কয়েকটা মেথি, আর দিয়ে নিচ্ছি চিনি, একটা চিনি। এখানে দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচানো।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ। এগুলো একটু ছোট পুকুরের মাছ ফ্রেন্ডস, ওই জন্য লবণ। এবার দিয়ে নেবো আদার পেস্ট, একটু ফ্রাই ফ্রাই ফ্রাই। এবার এখানে দিয়ে নেবো রসুন। এখানে দিয়ে নিচ্ছি রসুন, এটা থেতো করা কয়েকটা টেস্টির জন্য। এখানে দিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা, অল্প শুকনো লঙ্কার গুঁড়ো। খুব সুন্দর ভাজা হয়ে গেছে ফ্রেন্ডস, দোলা পেকে যাচ্ছে এবার, খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে নেবো জলটা, ওই আলু ভাজা আলু। এখানে দিয়ে নেবো জিরের পেস্ট, এটা জিরের পেস্ট ফ্রেন্ডস। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর কালার অলরেডি হয়েই গেছে, সুন্দর কালার এসে গেছে ফ্রেন্ডস, সুন্দর সুন্দর টেস্টি টেস্টি কালার। এখানে দিয়ে নেবো মাছ ভাজাগুলো। দেখুন হয়ে গেল ওভেন অফ। দেখুন কত সুন্দর কালার এসে গেছে, সুন্দর মাছের ঝোল হয়ে গেল। এবার এটাকে আমি ঢেলে নেবো একটা বাটি। দেখুন ঢেলে দিলাম, এখানে মাছের ঝোলটাকে ঢেলে নিলাম ফ্রেন্ডস। সুন্দর রান্না হয়ে গেছে, কত সুন্দর কালার এসছে দেখুন।